শালা সকাল সকাল মুডটাই খিচকে দিল, করবোই না আর এই কাজ। একটা চায়ের দোকান, ও এই তো চায়ের দোকান। দে ভাই একটা চা দে তো।
নাই ভাই, দুধ শেষ।
তাহলে জলের বোতলই দিয়ে দে।
নাই।
তা কিছু তো আছে তোর দোকানে, দে একটা সিগারেট দে। কি
সামনে রোডে দোকান আছে, ওখান থেকে কিনে নে।
সিগারেটও নেই তোর কাছে?
নাই।
সারাদিন তো খালি শুয়ে বসেই থাকিস, কোনো কাজ বাজ করিস না। আর কেউ যদি দোকানে আসে তাকে পাশের দোকানে পাঠিয়ে দিস। এইভাবে শুয়ে বসে থাকলে কি আর ব্যবসা হয় ভাই?
আরে ভাই, তুই যেটা চাস সেটা এখানে নেই। তোর তো সিগারেট লাগবে, তুই গুটকা নিয়ে নে না।
আরে গুটকা খাই না আমি, তো গুটকা কেন নেব?
আরে একবার ট্রাই তো করে দেখ।
আরে শালা এটা কি রসমালাই নাকি যে ট্রাই করে দেখবো? আরে শালা এইভাবে শুয়ে বসে গরিবই থেকে যাবি আর সরকারকে দোষ দিবি।
যদি তোর মনের মতো জিনিস এনে দিই তাহলে আমার কি ফায়দা?
আরে তোর দোকান থেকে জিনিস কিনবো, তার জন্য তোকে টাকা দেবো, তোর সংসার চালাতে পারবি ভালো করে।
টাকা নিয়ে আমি কি করব?
আরে টাকা নিয়ে দুধ কিনে আনবি, সেই দুধ দিয়ে চা বানাবি। আরে কমসে কম লোকজন তো তোর দোকানে চাটা খেতে আসবে,
তারপর আমি কি করব?
আরো টাকা পয়সা কামাবি তুই।
পয়সা কামিয়ে করবোটা কি আমি?
পয়সা কামিয়ে আরো মাল রাখ তোর দোকানে। আরে কমসে কম চপ সিঙ্গারাটা তো রাখ, লোকে আসবে, লোককে দিবি, সেই দিয়ে আরো পয়সা কামাবি।
ব্যাস, এত টাকা কামিয়ে আমি কি করব?
এরকম দু তিনটে আরো দোকান করবি, ছেলে রাখবি, আরো টাকা পয়সা কামাবি।
এ ভাই, ডবল পয়সা কামিয়ে টাকা কামিয়ে আমার কি হবে?
আরে একটা বড় দোকান খুলবি, লোক বসাবি, এইখান থেকেও ইনকাম হচ্ছে আর ওইখান থেকেও ইনকাম হবে, তুই বড় লোক হয়ে যাবি।
ভাই আমি ছেলে রেখে দিলাম, টাকা কামিয়ে নিলাম, দিয়ে করবোটা কি?
আরে লোকে কাজ করবে তোর নিচে, তোকে কোনো কাজই করতে হবে না, সারাদিন বসে খালি আরাম করবি, আরাম।
আমার নিচে ছেলে কাজ করবে, তাতে আমার ফায়দাটা কি?
আরে ভাই তোর জীবন ভালো হয়ে যাবে, সারা জীবন তুই এরকম শুয়ে বসে আরাম করে কাটিয়ে দিতে পারবি।
এতক্ষণ তাহলে আমি কি করছিলাম? আরামই তো করছিলাম, পাথর তো ভাঙছিলাম না। যখন সবকিছু করে আরামই করব, তাহলে আমার সবকিছু করে ফায়দাটা কি?
সরি ভাই, আমাকে ক্ষমা কর, তুই শুয়ে থাক, কারণ তোর বুদ্ধি তো হাঁটুর নিচে। তুই শুয়ে থাক, আরাম কর, তুই ঘুমা ঘুমা।
শালা তোর বুদ্ধি হাটের নিচে, কুড়ি ত্রিশ হাজার টাকা তোর সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছিস।
আরে রাখ রাখ, আমি কষ্ট করে কামাই, তোর মতো শুয়ে বসে থাকি না। তোর দোকানে দুধ নেই, আর দেখ তোর কোনো চিন্তাও নেই, তুই কেমন শুয়ে রয়েছিস। হ্যাঁ বল। আরে ভাই পাইনি টাকা, ওই ব্যাংকের সার্ভারটা না ডাউন ছিল, মানে ওই অফিসের যে সার্ভার ওর ডাউন ছিল। আরে ওকে তুই বল না এখন দু হাজার টাকার মতো নিয়ে নিতে, আর দুই তিন সপ্তাহ পর যে পাঁচ হাজার টাকা বাকি আছে সেটা নিয়ে নিতে। আচ্ছা ঠিক আছে, তুই রাখ, আমি যাচ্ছি।
সাত হাজার টাকার জন্য কি করছে দেখ, কি অবস্থা অফিসারদের।
তোকে জিজ্ঞাসা করেছি আমি সিগারেটটা কোথায় পাবো বল।
ওই তো রোডের ওই পারে।
এই শোন,
বল।
সামনের দোকানে সুজয় বলে একটা ছেলে আছে, ওকে বলবি মাল শেষ, মাল আনিয়ে নিতে। আমার নাম করে একটা সিগারেটের প্যাকেট নিয়ে নিবি, ফ্রি দিয়ে দেবে, ওটা আমারই দোকান। আমার দোকানে মালটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় ভাই। আরে জ্ঞানটা কম দিস, যখন লোকে চায় না না জ্ঞানটা দিস না। যা চল যা। এই শোন, ওকে গিয়ে কি নাম বলবি বলতো আমার?
কি?
দেবু। পালিয়ে যাস না জানো, লক্ষ্য রেখেছি আমি।
এ জীবনে কাউকে কখনোই ছোট ভেবো না, কারণ প্রত্যেকেই কিন্তু তার নিজের কাজে সেরা।